আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আমরা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সমৃদ্ধ bangladesh গড়ে তুলতে চাই, জানিয়েছেন মির্জা ফখরুল। জামায়াতের সঙ্গে কোনো ঐক্য হবে না, জানিয়েছেন হেফাজত আমির। আওয়ামী লীগের আমলে দেশের সংখ্যালঘুরা বারবার নির্যাতিত হয়েছে, জানিয়েছেন দুলু। দেশে বিএনপির হাত ধরে বারবার গণতন্ত্র এসেছে, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। যোগ্য প্রার্থী দলের মনোনয়ন পাবেন, জানিয়েছেন রুমিন ফারহানা। তারুণ্য নির্ভর নতুন bangladesh গড়তে এখনই ঐক্যবদ্ধভাবে কাজ করার সময়, জানিয়েছেন নবিউল্লাহ নবী। নির্বাচনের আগে সংস্কার ও গণভোট ইস্যুতে ঝামেলা হতে পারে, বলেছেন সেলিমা রহমান। অনির্দিষ্টকালের জন্য পাঠদান বন্ধের ঘোষণা শিক্ষকদের। আমরা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সমৃদ্ধ bangladesh গড়ে তুলতে চাই, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, 2024-এর গণ অভ্যুত্থানের পর একটা নতুন bangladesh গড়ে তোলার সুযোগ সৃষ্টি হয়েছে। একটা সত্যিকার অর্থে অসাম্প্রদায়িক সব জাতি ধর্মের অধিকারকে, যেখানে সব মানুষ তার অধিকারকে প্রয়োগ করতে পারবে এবং অর্থনীতিতে রাজনীতিতে সব মানুষের অধিকারকে নিশ্চিত করতে পারবো, সেই ধরনের একটা bangladesh গড়ে তোলার সুযোগ সৃষ্টি হয়েছে। সেই bangladesh কে আমরা গড়ে তুলতে চাই। তিনি বলেন, সেই bangladesh কে আমরা নতুন করে পুরানো অতীতটাকে ভুলে গিয়ে, আমাদের যত তিক্ততা আছে সবকিছু ভুলে গিয়ে একটা সত্যিকার অর্থে অসাম্প্রদায়িক, প্রগতিশীল এবং গণতান্ত্রিক সমৃদ্ধ bangladesh গড়ে তুলতে চাই। আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ জিয়া রহমান বীরউত্তম সেই bangladesh এর স্বপ্ন দেখিয়েছিল। জামায়াতের সঙ্গে কোনো ঐক্য হবে না, জানিয়েছেন হেফাজত আমির। জামায়াতের সঙ্গে কোনো ঐক্য হবে না বলে মন্তব্য করেছেন হেফাজত ইসলাম bangladesh আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে দাওয়াতুল ইহসান bangladesh এর উদ্যোগে কাওমি মাদ্রাসার ইতিহাস, ঐতিহ্য ও অবদান শীর্ষক আলোচনা সভা ও জাতীয় উলামা মাশায়েখ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে হেফাজতে আমির এ কথা বলেন। তিনি বলেন, আমি অতীতেও বহুবার এই আহ্বান জানিয়েছি, কিন্তু দুঃখের বিষয় এখনও সে ঐক্যের পরিবেশ তৈরি হয়নি। তাই আমার পরামর্শ হলো, ইসলাম ও ইসলামের মূলধারা ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত কখনো গ্রহণ করবেন না। আমাদের দেশের মসজিদ, মাদ্রাসা, দাওয়াত, তাবলিগ, তাসাউফ ও সুলুকের কাজ যেন কোনো বিদেশি চাপ বা অভ্যন্তরীণ বিভাজনের কারণে ক্ষতিগ্রস্ত না হয়, এ বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে।
আওয়ামী লীগের আমলে দেশের সংখ্যালঘুরা বারবার নির্যাতিত হয়েছে জানিয়েছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, নির্দিষ্ট ঘোষিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলেই দেশের সংখ্যালঘুরা বারবার নির্যাতিত হয়েছে। নাটোরের অনেক স্বর্ণের দোকান লুট ছাড়াও জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরিরত সংখ্যালঘু পরিবারের নারীকে অপহরণ করে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। শনিবার দুপুরে নাটোরের নলডাঙ্গা উপজেলার বাসুদেবপুর চকপাড়ায় সনাতন ধর্মাবলম্বীদের ১৬ প্রহরব্যাপী ধর্মীয় যজ্ঞানুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন দুলু। এ সময় দুলু জানান, ১৯৬২ সালের দাঙ্গার সময় তার পিতা নাসির উদ্দিন তালুকদার এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষকে আশ্রয় দিয়ে রক্ষা করেছিলেন। তিনি নিজে ১৯৯৬ সালে এমপি হওয়ার পর থেকে ২০০৬ সাল পর্যন্ত সকল বিপদে আপদে এলাকার হিন্দু সম্প্রদায়ের পাশে ছিলেন। দেশে বিএনপির হাত ধরে বারবার গণতন্ত্র এসেছে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, bangladesh এ বিএনপির হাত ধরে বারবার গণতন্ত্র এসেছে, আর স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়ার দাবিদার দল আওয়ামী লীগের হাতে গণতন্ত্র হত্যা হয়েছে। শনিবার রাজধানীর চীন মৈত্রী সম্মিলন এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত একটি কার্যকর বৈষম্য বিরোধী আইন প্রবর্তন নাগরিক সংলাপ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ৭১-এর হাত ধরে দেশ যখন হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছিল, গণতন্ত্রের পথে হেঁটেছে, তখন স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী দলের দাবিদার bangladesh আওয়ামী লীগের হাতে গণতন্ত্র হত্যা হয়েছে। পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা, সামরিক শাসনের হাত ধরে গণতন্ত্র উদ্ধার হয়েছে। যোগ্য প্রার্থী দলের মনোনয়ন পাবেন জানিয়েছেন রুমিন ফারহানা। আগামী নির্বাচনে যোগ্য প্রার্থীকে বিএনপি মনোনয়ন দিবে বলে মন্তব্য করেছেন দলটির নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। শনিবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার তারুয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে bangladesh জাতীয়তাবাদী উলামা দল আশুগঞ্জ উপজেলা শাখার সংবর্ধনা ও পরিচিত সভা শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। রুমিন ফারহানা বলেন, অনেকগুলো আসনই এখনও প্রার্থী ঘোষণা করেনি। বিএনপির অনেক বড় একটি রাজনৈতিক দল দীর্ঘ ১৭ বছর সংগ্রাম করেছে ও ত্যাগ স্বীকার করেছে। বিএনপির সঙ্গে অন্যান্য দলগুলোর জোট গঠনের কথা চলছে। জোটরা যে আসনগুলি চেয়েছে সে আসনগুলো আপাতত স্থগিত রাখা হয়েছে। অতি দ্রুত এই আসনগুলিতে প্রার্থী ঘোষণা করা হবে। তিনি বলেন, আমরা ১৭ বছর কষ্ট করেছি।
তারুণ্য নির্ভর নতুন bangladesh গড়তে এখনই ঐক্যবদ্ধভাবে কাজ করার সময় জানিয়েছেন নবিউল্লাহ নবী। ঢাকা ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী নবিউল্লাহ নবী বলেছেন, তারুণ্য নির্ভর আগামী নতুন bangladesh গড়তে এখনই ঐক্যবদ্ধভাবে কাজ করার সময়। সব ষড়যন্ত্রকে রুখিয়ে দিয়ে ফেব্রুয়ারি নির্বাচনকে যে কোনো মূল্যে আমাদের সফল করতে হবে। শনিবার রাজধানীর যাত্রাবাড়ির কোনাপাড়ায় এক উঠান বৈঠকে তিনি এ কথা বলেন। নবিউল্লাহ নবী আর বলেন, জনগণের প্রত্যাশা পূরণে বিএনপি বদ্ধপরিকর। ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। স্থিতিশীল bangladesh গড়তে একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের বিকল্প নেই। তিনি বলেন, দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা bangladesh এর ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমরা তারেক রহমানের নেতৃত্বে শহীদ জিয়ার স্বনির্ভর bangladesh এর সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই। নির্বাচনের আগে সংস্কার ও গণভোট ইস্যুতে ঝামেলা হতে পারে জানিয়েছেন সেলিমা রহমান। নির্বাচনী স্থায়ী কমিটির সদস্য, সাবেক সংস্কৃতি প্রতিমন্ত্রী ও নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক বেগম সেলিমা রহমান বলেছেন, আমরা কোনো আশঙ্কা প্রকাশ করিনি। আমরা চাই বর্তমান পরিস্থিতির প্রভাব নির্বাচনে না পড়ে। আমরা একটি নির্বাচনমুখী দল, তবে বিভিন্ন বিষয়ে যে ষড়যন্ত্র চলছে সেটি আমরা জনগণের সামনে তুলে ধরছি। আগামী নির্বাচনকে ঘিরে কিছু মহল ঝামেলা সৃষ্টির চেষ্টা করছে, তাতে নিশ্চয় সমস্যা হতে পারে। আমাদের মনে হয় নির্বাচন হবে, তবে নির্বাচনের আগে সংস্কার ও গণভোট ইস্যুতে কিছুটা ঝামেলা সৃষ্টি হতে পারে। শনিবার সমাজে নারী ও শিশুর অধিকার প্রতিষ্ঠা বিএনপি নির্বাচনী অগ্রাধিকার শীর্ষক আলোচনা সভায় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ঐক্যমত্য প্রক্রিয়া প্রসঙ্গে বেগম সেলিমা রহমান বলেন, যারা ঐক্যমত্যের নামে বসছেন তারা গুণীজন হলেও এই দেশের কেউ নন। এই দেশের সংবিধান সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। ঐক্যমত্যের বিষয়টি নিয়ে সরকার পুরো জাতির সঙ্গে খেলা করছে। অনির্দিষ্টকালের জন্য পাঠদান বন্ধের ঘোষণা শিক্ষকদের। তিন দফা দাবি বাস্তবায়ন ও পুলিশের হামলার প্রতিবাদে রবিবার ৯ নভেম্বর থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানের পাশাপাশি সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয় পূর্ণ দিবস কর্মসূচিতে চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারী সহকারী শিক্ষকরা। শনিবার ৮ নভেম্বর সন্ধ্যায় bangladesh প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ এ তথ্য জানিয়েছেন। সকাল থেকে শহীদ মিনারে অবস্থানের পর বিকালে শাহবাগে এলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ছুড়ে পুলিশ।